উনি ঘোষণা করেছেন উনি হচ্ছেন ঈশ্বরের অবতার এবং উনি বহু দূর পর্যন্ত দেখতে পান এবং ভগবান ওকে যেসব নির্দেশ দেন সেগুলো উনি রাত্রে জানতে পারেন এবং সেই অনুসারে কাজ করেন। পাড়ার রকে যদি আলোচনাটা হতো, এই ধরনের লোকেদের আমরা তার কাটা বলি আর কি, মানে মাথার তারটা কেটে গেছে। একটা লোক গ্যাস খেতে খেতে এবং নিজেকে গ্যাস দিতে দিতে কোন পর্যায়ে পৌঁছতে পারে এবং একশো চল্লিশ কোটি লোকের নয়নের মণি বলে নিজেকে ক্লেম করতে পারে, এর চেয়ে হাস্যকর আর কিছু নেই। ওনাকে একবার বাঁচিয়েছে পুলওয়ামা, একবার বাঁচিয়েছে চীনের সঙ্গে কাঁটা বসানো লাঠি দিয়ে সীমান্তে মারামারি, যাতে উনিশ জন আমাদের জওয়ান খরস্রোতা নদীতে পড়ে ভেসে যান। এবার কে বাঁচাবে এইটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। একটা কথা বলি বাংলার ব্যাপারে, যেটা আমার পাশে গর্গ বসে রয়েছে, সুপ্রিয়, ভারতবর্ষের স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি মূল্য দিয়েছে বাঙালি। দেশভাগের যন্ত্রণা সে সহ্য করেছে। একাত্তর সালে নতুন রাষ্ট্র পাকিস্তানের গর্ভ থেকে জন্ম নিয়েছে, তার জন্যেও বাংলা এবং বাঙালির দান সবচেয়ে বেশি এবং সবচেয়ে বঞ্চিত হয়েছে বাঙালিরা। আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাঙালিরা সংঘবদ্ধ হয়ে ঘুরে দাঁড়াচ্ছে, এটা একটা অসহ্য ব্যাপার। আমি একবার sellular Jail দেখতে গেছিলাম আন্দামানে। সেখানে একটা কক্ষ আছে তিনতলায়, যেখানে ওই জেলে কতজনের ফাঁসি হয়েছে বিপ্লবীদের তাদের তালিকা দেওয়া আছে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখে প্রায় সিক্সটি পার্সেন্ট বাঙালি শহীদ, বাকিটা পাঞ্জাব মহারাষ্ট্র থেকে। সরি টু সে, একজনও গুজরাটি শহীদের নাম দেখতে পাইনি। মানেকশ যখন ভারতবর্ষের সর্বাধিনায়ক ছিলেন, ফিল্ড মার্শাল, তখন উনি একবার গুজরাটে গিয়ে হিন্দিতে না ইংরেজিতে বক্তব্য রাখছিলেন। তখন অডিয়েন্স থেকে দাবি ওঠে যে আপনি গুজরাটি ভাষায় বলুন। মানেকশ বলেছিলেন যে আমি ভারতবর্ষের প্রায় সমস্ত জাতের প্রদেশের সেনানীদের দিয়ে লড়াই করেছি, তাদের সঙ্গে কথা বলেছি। পাঞ্জাবি ব্রিগেড, বাংলার নামে ব্রিগেড না থাকলেও রাজপুতানার ব্রিগেড এরকম, এবং তাদের ভাষা শিখেছি। দুর্ভাগ্যবশত কোনো গুজরাটি ব্রিগেডের সঙ্গে আমি কখনো কথা বলিনি, কারণ গুজরাটি সৈন্যবাহিনী ছিল না, তার ফলে ওই ভাষাটা আমার শেখা হয়নি।
যাদের স্বাধীনতায় এই ভূমিকা, তারা আজকে দেশ চালাচ্ছেন। ডাক্তার হিসেবে একটা ঘটনার উল্লেখ করছি, এখানে পার্থবাবু আছেন, রন্তিদেব বাবু আছেন, এরা যে কতদূর কদর্য। আমাদের একটা হিপোক্রিটাসের ওথ বলে একটা ওথ নিতে হয় ডাক্তার হওয়ার পর, যাতে বলা থাকে যে আমরা কোনো রকম কাস্ট, ক্রিড, রিলিজিয়ানে কোনো পেশেন্টকে ডিস্টিংগুইশ করব না। গুজরাটে যখন গণহত্যা হয়েছিল দু হাজার সালে, তখন তিনজন ডাক্তার, একজনের নাম মায়া কোডনানি, একজনের নাম জয়দীপ প্যাটেল, আর একটা নাম মনে করতে পারছি না, তারা দাঁড়িয়ে থেকে মুসলমানদের হত্যা করিয়েছিল, দাঁড়িয়ে থেকে। কোডনানি জেল হয়েছিল, একজন ইএনটি স্পেশালিস্ট, একজন কার্ডিওথোরাসিক সার্জন, পরে সে জেল থেকে মুক্তি পেয়ে যায়। যখন করোনা এপিডেমিক চলছিল দিল্লিতে, আমি এইমসের আমার বন্ধুদের কাছ থেকে শুনেছি, দিল্লির এইমসের, সেখানে বিজেপির যে ডাক্তারদের সংগঠন আছে, তারা গোপন সার্কুলার এস এম এস পাঠিয়েছিল সবার কাছে, মুসলিম পেশেন্ট ভর্তি হলে, আমি দায়িত্ব নিয়ে বলছি, মুসলিম পেশেন্ট ভর্তি হলে মরফিন ইঞ্জেকশন দিয়ে মেরে, তাহলে বাড়িতে ঢুকে মারবে।